এত বেলা পর্যন্ত শুয়ে থাকলে হইব? বাড়ির কাজকর্ম করতে হইব না? রান্না বান্না করতে হইব না?
মাজার ব্যথাটা বাড়ছে, আমি এই লেগে একটু শুয়ে আছিলাম।
আপনি কোন নবাবের বেটি হইছেন যে আপনার আমার ডাইকে আনতে হইব? আপনি জানেন না সকালবেলা রান্না বান্না করতে হয়? এই মাছটা সুন্দর করে কুইটা রান্না করে আনেন যান। এই শোনেন, ড্যাং ড্যাং করে হাঁটতেছে। রান্না বান্না শেষ কইরা ঘরে আমি কিছু ময়লা জামা কাপড় রাখছি, সেগুলো ধুইয়া দিবেন, তারপরে উঠানটা ঝাড়ু দিবেন, পরে আমার লাগে একটু গরম পানি দিবেন, আমি গরম পানি দিয়ে গোসল করবো। ঢং করে করে হাঁটতেছে, চলো ঘরে চলো।
মা, তুমি কি কাঁদতাছো? তোমার কি কোনো কারণে মন খারাপ? কই তোমার পোলার বউ কই? ওই কাজ না করে তুমি কেন কাজ করতেছো মা?
তোমার মা রে রান্না করতে দেখা, মাছ করতে দেখা কি অবাক লাগতেছে? একি মাছ করতে পারে না, রান্না করতে পারে না, একি নবাবের বেটি যে তার আমি বসে বসে খাওয়ামু?
ভাবি, তুমি এইভাবে কথা বলতাছো কেন? তুমি কি জমিদারের বেটি হয়ে গেছো?
দেখছো তোমার বোন কিভাবে আমার সাথে কথা কইতেছে?
ভাবির লোকে কেউ এইভাবে কথা কয়?
ভাইজান, আপনি মুন্নির দোষটা দেখলেন, ভাবির কোনো দোষ আপনার চোখে পড়তেছে না?
এই বাড়িতে যদি থাকতে হয় তাহলে ভদ্রভাবে থাকবি, মুখ বন্ধ করে থাকবি। যদি পারস তাহলে আসবি এই বাড়িতে, আর না হয় এই বাড়িতে আসার দরকার নেই। এই বাড়িতে যদি অধিকার দেখাইতে হয় তাহলে নিজে বাজার করে আনবা, নিজে রান্না করে খাইবা, তারপর অধিকার দেখাইতে আসি।
তুমি কেমনে কইলা আমার এই কথাটা? হ্যাঁ? আমি তো তোমার নিজের মায়ের পেটের বোন, তুমি আমার এমনি অপমান করতে পারলা ভাইজান? আমি তোমার দেখতে এসেছি আব্বা।
খুব ভালো করছো মা, তোমার দেখা এখন খুব ভালো লাগতেছে। জামাই বাবা কেমন আছো?
আব্বা, আমি ভালো আছি।
আব্বা, তোমার লাগে কিছু ফল ফ্রুটস নিয়ে এসেছি, তুমি খাইও। তুমি কেমন যেন রোগা হয়ে গেছো আব্বা, আমার তোমার দেখে অনেক খারাপ লাগতেছে।
আমার তো কিছু করার নাই মা, বয়স হয়ে গেছে, কখন জানি চলে যায়। অনেকদিন পর আইছো, কয়টা দিন থাকবো আমার কাছে মা?
না আব্বা, থাকতে পারুম না, ঝামেলা আছে। তোমারে দেখতে আইছিলাম, দেখা শেষ, অহন চইলা যাইতে হইব।
ও মা, কি কও, এই আইলা এখনই আবার চলে যাবা?
যেখানে আপনার থাকার জায়গা হয় না, সেইখানে আবার আমাকে কথা বলার দিকা।
তুমি ভালো থাকো আব্বা।
আব্বা আসি, নিজের যত্ন নিয়ে।
এত বড় মাছের মাথাটা তুমি আমারে দিয়ে দিলা, অর্ধেক তুমি নাও।
না না, এত ধৈর্য আমার নাই। মাছের মাথা তুমি পছন্দ করো, তুমি খাও।
যখন আরো গেছি, যাইয়া প্রথমে এই মাছটা দেখে আমার যে কি পছন্দ হয়েছে, দেখলাম যে মেলা লোকজন এটা দামাদামি করতেছে। আমার পছন্দের জিনিস অন্য কেউ নিব, যত টাকা চাইছি তত টাকা দিয়ে নিয়ে আসছি।
বৌমা, তোমার শ্বশুরের না খুব খিদা লাগছে, বেলা হয়েছে তো, এই লাগা একটু খাওন যদি দিতা।
আপনি কি অন্ধ? দেখতেছেন না আমরা খাইতেছি? এখন আপনারা খাওয়ান দিব কেমনি? মানে আর সময় পাইলেন না, খাওয়ার সময় চলে আইলেন।
বৌমা, কত কষ্ট করছি সারাদিন, রাঁধছি বাড়ছি সব শেষ করছি, তুমি তো এক লগে একটু খাইতে ডাকতে পারতা আমাগো।
কেন আপনার ঘরে ডাকুম কেন? আপনার ঘরে ডাইকে আমি কি গন্ধে মরুম? আপনার শরীর থেকে যে পচা গন্ধ। আপনি যান, আমি খাওয়ান শেষ করে আপনার ঘরে দিয়ে আসুন।
তার বাপের ওষুধ শেষ হয়ে গেছে, তুই যদি বাজারে যাস ওষুধটা নিয়ে আসিস।
ওনার কাছে কোনো টাকা পয়সা নেই, ওষুধ কিনতে পারবো না।
বড় মাছ কিনা লয়ে এসে তখন হাতে টাকা আছিল, এখন বাপের ওষুধ কিনবো, এখন বুঝি হাতে টাকা থাকবো না।
আপনি এত কথা কইতেছেন কেন? বাড়িতে যে থাকতে দিতেছি, খাইতে দিতেছি, ভালো লাগতেছে না? না বেশি কথা কইলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। তুমি কতদিন বোঝা টানবা? ওদেরও কষ্ট, আমগো যন্ত্রণা, মইরা গেলে ভালো। শোনো, তোমারে আমি যা কই তা শোনো, আমি যা কই তা যদি না শোনো আমি কিন্তু আমার বাপের বাড়ি চলে যাব।